যে মানুষ যাত্রাকে এখনো ভালোবাসে, এটা অস্বীকার করে লাভ নেই, এরা ভালোবাসে। ও টিভি সিরিয়াল করে, সিনেমাও করেছে অনেক কটা, তোকে রাজি করেছিল আমাদের পাড়াতে। এখন জানি না কদিন আমাদের পাড়ায় থাকে, সেটা জানি না, এখন হতে পারে। তা ওকে ধন্যবাদ। বোধহয় অমিতটা কোথায়? অমিত বাবু এসছে, অমিত আর রুমা যদি আসে, তাই আপনাদের ধন্যবাদ জানাই। যাত্রাটাকে ভালোবাসুন, শিল্পটাকে ভালোবাসুন। আরে আমি একটা কথাই বলি, ডিজে বাজিয়ে আমি বিরোধিতা করছি। আপনারা কীর্তনে টাকা দেন, আপনারা কালী পুজোর টাকা ব্যয় করেন, আপনারা দুর্গা পূজার টাকা ব্যয় করেন, আপনারা রাসের টাকা ব্যয় করেন, কত জায়গায় তো করেন, দুর্গা পূজায় করেন, কেন আপনারা যাত্রাটা দেন? অনেক অপেশাদার, দুটো দল, পেশাদার অপেশাদার। তো অপেশাদার দলে যারা শৌখিন যাত্রা দল, তারা শখ করে করে, কিন্তু একটা শৌখিন যাত্রা দল যখন করে, মরণের বায়না হয় না, কান্নার অপেচার পার্টির বায়না হয় না, এই লোকগুলো খাবে কি করে? এদের রোজগার তো এটাই, যারা অভিনয় করে, যেটা আমি তাই অনুরোধ করব যে সব কিছুর সঙ্গে আপনারা যাত্রাটাও দেবেন। ধারাবাহিকভাবে যাত্রা যারা করে, আমি খেয়াল রাখি, আমাদের গোটা মহকুমা কেন জেলাতে আমি খবর রাখি, কন্টিনিউয়াস যাত্রাটাকে কারা বজায় রাখে, সব কিছুর মধ্যেই করুন, এইটাই আবেদন। তাই আমি প্রথমেই আমি অভিনন্দন জানাই শ্রোতা এবং দর্শক যারা যাত্রা শুনেছেন, আমার মায়েদের সবাইকে, যাত্রাটাকে ভালোবাসেন। পরম পুরুষ রামকৃষ্ণ দেবী তো বলেছেন যাত্রা লোক শিক্ষা দেয়। একটা ঘটনাকে কেন্দ্র করে অনেক বার্তায় পৌঁছেছে, টাকার ঘটনা হতে পারে, কোন বিবাহের হতে পারে, চেষ্টা করেছে ফুটিয়ে তোলা। অমিতাভ ধন্যবাদ। কোথায় গেল রুমা? রুমার তো সত্তর বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনো চালিয়ে যাচ্ছে, কি করা যায়? রুমার টেকো মনে নেই। ধন্যবাদ আপনাদের, আর বেশি কিছু নয়। অমিত বাবুকেও ধন্যবাদ, আপনি খলনায়ক হিসেবে যথেষ্ট চেষ্টা করেছেন ফুটিয়ে তোলার। রুমাও এই বয়সে যথেষ্ট চেষ্টা করেছেন। আমি আর আমাদের আইসি সাহেব আছেন, অনেকেই যাত্রাপাড়ায় সহযোগিতা করেছেন, কেন একটা পালা দিতে গেলে যে ব্যাপারটা লাগে, তোমার তো এখনো আবার শখ করে বসে আছে নাকি, না কি করে আছে। সবাইকে ধন্যবাদ, thank you, শুভরাত্রি, সবাই ভালো থাকুন। যারা হামিদকে দেখতে পেলাম না, আমি সব দেখলাম, হামিদও আছে, তো সবাই মিলে চেষ্টা করুন। মানে মায়েদেরও বলা হয় কীর্তনও যাবেন, দুর্গাপূজাও আসবেন, বিয়ের জল ভরতে যখন যায় কি সুন্দর নাচতে নাচতে যায়, আমি রাস্তা দিয়ে দেখি ব্যান্ড পার্টি, বাংলা ব্যান্ড, কি বলে না, ব্যঞ্জন, ঢোল, শরৎ সব বাজে, কোনো আপত্তি নেই, কিন্তু যাত্রাটা দিন না। আমি খুব অবাক হয়ে যাই। আইসি সাহেব আছেন, ওনাকেও ধন্যবাদ, উনি দীর্ঘক্ষণ দেখেছেন যাত্রাটা। আইসি সাহেব পুলিশ অফিসার এবং আইসি সাহেব স্ত্রীও বোধহয় দেখেছেন, আমি সম্ভবত শুনি। আমি শুধু একটা অনুরোধ করেছি, আপনারা জানেন না, আমাদের ব্লকে তিনশের কাছাকাছি দুর্গাপূজার টাকা পায় সরকারি অনুদান।
আমি অনুরোধ করেছিলাম সবাইকে যে দু তিনটে ক্লাব পারলো না একটা যাত্রা দিতে, তাহলে আমাদের অপেশাদার যাত্রা দলগুলো একটু উৎসাহিত হতো। সবাই তো এক লাখ দশ করে পেয়েছে, পাওয়াতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি বারে বারে বলেছিলাম প্রায় তিনশো দশটা ক্লাব এগিয়ে আসলো না যে একটা যাত্রা করবো, যাত্রা দেবো আমরা। এটা আমার মনে অভিমান, অভিমান কথাটা বলে ফেললাম আমি সরাসরি। আমি অনেক পূজা মণ্ডপে জানি, সমালোচনা করছি না কারো, অন্যভাবে নেবেন না। এক লাখ দশ হাজার টাকা দুর্গাপূজার বাজেটই নেই, অস্বীকার করতে পারবেন না। পঞ্চাশ হাজার টাকা খরচ করে না, তো বাকি টাকাটা দিয়ে একটা যাত্রা দিতে পারবে না? এটা বলে রাখলাম প্রকাশ্যে। আর আগামীবার আমি চেষ্টা করব এই যাদের টাকা লাগে না তারা কি করে টাকাগুলো আমি জানি। তবে আইসি সাহেব এবারে সব ইউসি নিচ্ছেন, চেষ্টা করছেন, কিন্তু আমার একটাই অনুরোধ ছিল কি কিছু জনসচেতনতার কাজ, সেই সঙ্গে বিনোদনের জন্য বাংলার যাত্রাকে আপনারা দিন। কেউ কথা শোনে, শুধু টাকা নেওয়ার জন্য দিয়ে দেবো। এবং অনেক আছে, অনেক আমি বলে দিচ্ছি, এর মধ্যে আমি নিজে বলছি আত্মসমালোচনা আমাদের কোনো, আমার কোনো অসুবিধে নেই। অনেক দুর্গাপূজার বাজেট পঞ্চাশ হাজার টাকা লাগে না, গ্রামের লোকের চাঁদাটাও লাগে, শুধু এই টাকাটা জমায়, এটা আমার আপত্তি। আমি কোনো রাজনৈতিক ভাষণ দিচ্ছি না। কেন যাত্রা দেবে? একটা যাত্রা দল যাত্রা অপেশাদার যাত্রাতে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ হয়, কি হবে টাকা? আপনাদের নাচ গানের জন্য থাকতে পারে, ডিজে বাজানোর জন্য থাকতে পারে। আমি ডিজের বিরুদ্ধে কথা বলছি না, সবই হতে পারে। আরো খাবারের জন্য পয়সা আপনারা রাখেন, কেন যাত্রার জন্য রাখবেন না? যাত্রাটাকে ভালোবাসে। আমার তো মনে হয় আজকে দর্শক থেকে মনে হলো এখনো যাত্রা দেখার লোক আছে, বলো কি বলো?